নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি ভিন্ডির খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। আর ডাল ভাতে, গরম ডাল ভাতে কিন্তু ভিন্ডির এই রেসিপি থাকলে মানে সবাই পেট ভরে ভাত খেয়ে নেবে, খুবই সুস্বাদু হয়। তো দেখুন, এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ভিন্ডি। ভিন্ডিগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। একদম কচি কচি, মানে ছোটো মানে ছোটো যে ভিন্ডিগুলো একদম কচি, সেগুলোই কিন্তু বেছে নিয়েছি। তো দেখুন, এগুলো কিন্তু ভালো করে জল পাল্টিয়ে পাল্টিয়ে চারবার ধুয়ে নিয়েছি। এখন এই প্লেটে আমি রেখে দেব। তারপরে এগুলোকে ভালো করে একটু ছড়িয়ে দেব।
তিরিশ মিনিটের জন্য পাখার হাওয়াতে রেখে দেব, ততক্ষণে কিন্তু জলটা শুকিয়ে যাবে।
একটু ছড়িয়ে দিয়েছি। তো দেখুন, এগুলো কিন্তু জলটা শুকিয়ে গেছে। তো পাখার হাওয়াতে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। তো দেখুন, একটা ভিন্ডিকে আমি এরকমভাবে চার ভাগ করে কেটে নেব। তো এইভাবে কিন্তু ভিন্ডিটা বানালে মানে ডাল ভাত আর এই ভিন্ডি রেসিপি থাকলে অন্য কিছুর আর দরকার পড়বে না, মানে এগুলো দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে পুরো ভাতটা, খেতে খুবই ভালো লাগে। তো দেখুন, এরকমভাবে কেটে কেটে এখন একটা পাত্রে রেখে দেব। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে কিন্তু আমি লম্বা করে এগুলোকে কেটে নেব। তো ভিন্ডি দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি হয়। তো এইভাবে একবার বন্ধুরা আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবার কিন্তু খুব পছন্দ হবে। অনেক সময় কিন্তু বাচ্চারা ভিন্ডি খেতে চায় না, তো এরকমভাবে বানিয়ে দিলে কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে। ডাল ভাত মানে ডাল ভাতের সাথে ওরা সুন্দরভাবে কিন্তু খেয়ে নেবে। তো দেখুন, এরকমভাবে আমি সবগুলো ভিন্ডি কেটে নেব। তো সবগুলো কাটা হয়ে গেছে। এখন এখানে নিয়েছি একটা বাটিতে বেসন। এখন আমি কিছু বেসন দিয়ে দেব। তো দেখুন, অল্প বেসন দিয়ে দিয়েছি। এখন দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এগুলোকে একটু ভালো করে মেখে নেব। তো এগুলোকে একটু আলতো হাতে একটু মেখে নিয়েছি। এখন এগুলোকে আমি একটু সাইডে রেখে দেব। তো এরকমভাবে কিন্তু বেসনটা দিয়ে এগুলো মাখলে এগুলো কিন্তু ক্রিস্পি হবে। তো এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে একটু গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কিছু বাদাম। তো এখানে চীনা বাদাম দিয়ে দিলাম কিছু, এগুলোকে একটু ভেজে নেব। তো এগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কাজু। তো এগুলোকে একটু হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছু কাজু বাদাম। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব।
তো এগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। এর থেকে কিন্তু বেশি আর মানে ভাজা যাবে না, তাহলে কিন্তু এগুলো কালো হয়ে যাবে। তো দেখুন এখানে একটা বাটিতে রেখে দিয়েছি। এখন যে ভিন্ডিগুলো আমি বেসন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন এগুলোকে এই তেলে দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভেজে নেব। তো ভিন্ডির যে অনেক সময় একটা লেতলেতে একটা ভাব থাকে, আঠালো ভাব থাকে, মানে ও চটচটে ভাব একটা থাকে, ওটা কিন্তু আর থাকবে না। এরকমভাবে বেসন দিয়ে একটু মাখিয়ে নিলে কিন্তু ওটা খেতে ভালো লাগে। তো এরকমভাবে বারবার নাড়াচাড়া করে এগুলোকে একটু ক্রিস্পি করে ভেজে নেব। তো খুব একটা কড়া করে আমি ক্রিস্পি করে ভাজবো না, হালকা একটু ক্রিস্পি করেই ভাজবো। তো দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। তো আরও একবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এখন এগুলোকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। তো একটা পাত্রে রেখে দিয়েছি। এখন সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে। এখন দিয়ে দেব শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এগুলোকে একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো কিছু রসুন। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো এগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম কিছু কারি পাতা। তো কারি পাতা দিয়েও এগুলোকে একটু ভালো করে হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি, দিয়ে এগুলোকেও ভালো করে একটু ভেজে নেব। তো এগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন ভিন্ডিগুলো দিয়ে দেব। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ কিন্তু আমি আগেও দিয়েছি, আর এখন একটু সামান্য দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এখন আরও একবার ভালো করে একটু মিশিয়ে নেব। তো এরকমভাবে কিছুক্ষণ এগুলোকে ভেজে নেব। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম বাদামগুলো দিয়ে দিলাম। এখন আরও একবার এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। একটু ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে একটা প্লেটে রেখে দেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো গরম ডাল ভাতের সাথে এই ভিন্ডি রেসিপিটা একবার খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে, আর বাচ্চারা তো চেয়ে চেয়ে খাবে, এতটাই সুস্বাদু হয়। তো খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।